বিশ্রামগঞ্জ থানার ভেতরে যে সমস্ত সরকারি ও বেসরকারি গাড়ি ও বাইক রয়েছে, যেগুলি পুলিশ ব্যবহার করে, সে যানবাহনগুলোর নেই ইন্স্যুরেন্স, নেই কোনো ধরনের বৈধ কাগজপত্র, নেই পলিউশন। অথচ পুলিশ বলে কথা। পুলিশের গাড়ির বাইকের কাগজপত্র না থাকলেও ভয়ে কেউই কিছু জিজ্ঞেস করতে চায় না, কারণ সে রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুলিশ। অথচ সে রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুলিশ জাতীয় সড়ক সহ বিভিন্ন সড়কে চলাচলকারী ছোট বড় যানবাহন, যাদের কোনো কারণে ভুলবশত পলিউশন অথবা ইন্স্যুরেন্স দেওয়া হয়নি, সেগুলোকে ফাইন করছে মোটা অঙ্কের টাকা। এই বিষয়ে ক্ষুব্ধ হয়ে শ্রমিকরা বুধবার বিকেল চারটা তিরিশ মিনিটে বিশ্রামগঞ্জ থানায় গিয়ে জিজ্ঞেস করতে চান, কেন এমনটা করছে পুলিশ? উত্তর নেই পুলিশের। সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এই বিষয়ে বিশ্রামগঞ্জ থানার সাব ইন্সপেক্টর অজয় সাহা অকপটে স্বীকার করেন, তিনি জানেন না যে বিশ্রামগঞ্জ থানার গাড়ি এবং বাইকের কাগজপত্র নেই। তবে তিনি ঊর্ধ্বতন আধিকারিকদের কাছে বিষয়টি পাঠাবেন বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমে এবং শ্রমিকদের নেতৃত্বদের কাছে।
সমস্ত গাড়ি চালকদের বিশ্রামগঞ্জের অভিযোগ, তাদের গাড়ির পলিউশন না থাকলে, ড্রাইভিং লাইসেন্স না থাকলে, ইন্স্যুরেন্স না থাকলে আপনারা ফাইন কাটতে উদ্যত হন। কিন্তু তাদের অভিযোগ, বিশ্রামগঞ্জ থানার একটা গাড়িরও ইন্স্যুরেন্স নেই, যে গাড়িটা ওসি চলে ওটারও ইন্স্যুরেন্স নেই, একানব্বই সালে ইন্স্যুরেন্স শেষ হয়েছে। এই বিষয়ে আপনার কি বক্তব্য স্যার? আপনি তো সাব ইন্সপেক্টর বিশ্রামগঞ্জ থানা। একটা গাড়ি এবং বাইকেরও ইন্স্যুরেন্স নেই বিশ্রামগঞ্জ থানা। তা এই গাড়ির তলে কি মানুষ অ্যাক্সিডেন্ট হতে পারে না?
অ্যাকচুয়ালি আপনার প্রশ্ন উত্তর আমি দিতেছি। এই ব্যাপারে অ্যাকচুয়ালি আমার জানা নাই। আমি আমার হায়ার অথরিটির কথা কোন ব্যাপারটা আপনি যেটা আমার কোশ্চেন করছেন, আনসারটা এতটুকুই। আমি এটা ব্যাপারে জানি না, টোটালি জানি না আমাদের গাড়ির ইন্স্যুরেন্স আছে কি নাই। আহ, এটা আমি আজকে আমাদের অথরিটির সঙ্গে কথা বলবো, আমার কথা বলে তারপর আপনি জানাবো। হ্যাঁ, আমি জানি না, টোটালি জানি না।
Thank you sir.